আপনারা দেখছেন online cyber tips Bangla YouTube channel. আপনি যদি অনলাইন সাইবার ক্যাফে ব্যবসা করেন,
আপনি যদি কোনো থার্ড পার্টি অ্যাপ বা এপিএস পোর্টাল নিয়ে কাজ করছেন, যেমন স্পাইস মানি, প্যান পে নিয়ার বাই বা র্যাপিপে, যে কোনো এপিএস পোর্টাল নিয়ে কাজ করছেন, সেই এপিএস পোর্টালে আপনার যে টিডিএসের টাকা কাটে, সেই টিডিএসের টাকা আপনি কীভাবে চেক করবেন তার সম্পূর্ণ প্রসেস এই ভিডিওটির মাধ্যমে দেখাবো। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, যাতে এরকম রিলেটেড আপডেট ভিডিও আপনার কাছে আগে পৌঁছায়। এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাকে টিডিএসের টাকা চেক করতে হলে আপনি মোবাইল কিংবা কম্পিউটারে আপনি ক্রোম ব্রাউজারটাকে ওপেন করবেন। ক্রোম ব্রাউজারটাকে ওপেন করার পর আপনাকে সার্চ করতে হবে ই ফিলিং। ই ফিলিং বলে সার্চ করার পর আপনার সামনে পরবর্তী এরকম একটি পেজ ওপেন হবে। এরকম পেজ ওপেন হওয়ার পর আপনি যদি মোবাইল থেকে করেন তাহলে আপনি ডেস্কটপ সাইটটা আপনি বা ডেস্কটপ মোডটা আপনি অন করে নেবেন। অন করার পর আপনি যে প্রথম যে অপশানটি পেয়ে যাচ্ছেন income tax dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটটি পেয়ে যাচ্ছেন। এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর পরবর্তী পেজ আপনার সামনে এরকম একটি ওপেন হবে। ওপেন হওয়ার পর আপনি এখানে এই অপশানটি একটি দেখতে পাচ্ছেন, এই অপশানটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে দেখুন দুটো অপশান শো করছে, একটা রেজিস্টার, একটা লগ ইন। এই রেজিস্টারটা কাদের, যারা এখনো পর্যন্ত এই এই ফিলিংয়ের ইউজার আইডি ক্রিয়েট করেনি তাদের জন্য রেজিস্টার, আর যারা ক্রিয়েট করে রেখেছেন তাদের লগ ইন। আমি রেজিস্টারটা দেখাচ্ছি না, রেজিস্টার যেহেতু আমার করা আছে তাই আমি সরাসরি লগ ইন পোর্টালটা খুলছি বা লগ ইন করে দেখাচ্ছি। এই লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার পর আপনার সামনে পরবর্তী একটি পেজ ওপেন হবে। আপনার সামনে পরবর্তী পেজ এরকম হবেন ওপেন হবে। এখানে আপনার দেখুন enter user I D. Enter user আইডিটি কি, আপনি যখন লগ ইন করবেন সেই ইউজার আইডিটা আপনি পেয়ে যাবেন, কিংবা প্যান কার্ড পাবেন, আধার কার্ড নাম্বার দিয়ে খুলতে পারবেন বা ইউজার আইডি দিয়ে খুলতে পারবেন। যে কোনো তিন রকম প্রসেসে আপনি এটিকে খুলতে পারবেন, আপনার প্যান কার্ড নাম্বার দিয়ে, আধার কার্ড নাম্বার দিয়ে এবং ইউজার আইডি দিয়ে। তো আপনার যেটি আপনি ইচ্ছা সেটা আপনি দিয়ে দেবেন, প্যান কার্ড, আধার কার্ড বা ইউজার আইডি, এই তিনটের মধ্যে যে কোনো একটি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনি এই কন্টিনিউ যে অপশানটি দেখতে পাচ্ছেন, এই কন্টিনিউ অপশান আপনি ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পর আপনার সামনে পরবর্তী এরকম একটি পেজ ওপেন হবে। পেজটিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখুন ওখানে একটি অপশন শো করেছে লগ ইন। তারপর এখানে দেখুন আপনার একটি ফটোর মতো একটি প্যাটার্ন শো করেছে এবং আপনার প্যান নাম্বারটি শো করেছে। তারপর আপনি যে আপনার দোকানটা আছে সেই দোকানটি বা অনলাইন সাইবার ক্যাফটি যেটি রয়েছে সে এখানে শো করেছে। শো করার পর দেখুন এখানে দেখুন এখানে একটি চেক বক্স রয়েছে। এই চেক বক্সটি আপনি রাইট করে দেবেন। রাইট করে দেওয়ার পর পেজটিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনি রেজিস্টার করার সময় যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন, স্ট্রং পাসওয়ার্ডটা ক্রিয়েট করেছিলেন, সেই পাসওয়ার্ডটা আপনি এখানে বসিয়ে দেবেন। পাসওয়ার্ডে যদি কোনো রকম ভুলে যায় তাহলে আপনি ফরগেট পাসওয়ার্ড দিয়ে আপনি পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিতে পারেন। তো পাসওয়ার্ডটা এখানে আপনি বসিয়ে নেবেন। পাসওয়ার্ড দিয়ে বসিয়ে নেওয়ার পর এই কন্টিনিউ যে অপশানটা দেখতে পাচ্ছেন, এই কন্টিনিউ অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর লোডিং হওয়ার পর আপনার ই ফিলিংয়ের পোর্টালটি আপনার লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে যাওয়ার পর দেখুন এখানে আপনি বাঁ দিকে একটু খেয়াল খেয়াল করবেন, আপনার এখানে নাম এখানে শো করছে। তারপর আপনার ফটো যদি দেওয়া থাকে ফটো আপনার শো করবে। আপনার প্যান কার্ড, মোবাইল নাম্বার এবং ইমেল আইডি আপনার শো করেছে। শো করার পর দেখুন এখানে আপনার কিছু ডিটেলস দিয়েছে, আপনার কন্ট্যাক্ট ডিটেলস আপডেট আছে কি নেই, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপডেট আছে কি নেই, আপনার আধার কার্ডের সাথে প্যান কার্ডের লিঙ্ক আছে কি নেই, এবং ই ওয়ালেট অ্যাকাউন্ট এটা আপনার শো করেছে। তো শো করার পর আপনি কি করবেন, আপনি যেহেতু টিডিএস এর টাকা চেক করছেন সেই জন্য আপনি এই থ্রি ডট যে অপশানটি আপনি দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট অপশান আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে একটি অপশান পেয়ে যাচ্ছেন e filing authorise partner service A I S. তো আপনি ই ফিলিং অপশানে ক্লিক করবেন। ই ফিলিং অপশানে ক্লিক করার পর এখানে income tax, income tax form এই তিনটি অপশান পেয়ে যাচ্ছেন। তো আপনি এই প্রথম অপশানটা আপনি ক্লিক করবেন, ইনকাম ট্যাক্স রিটার্ন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার কাছে শো করছে দেখুন আর একটি file income tax return, view filed return, e verify return, view form twenty six A S, download e filing এই অপশানটি শো করছে। তো আপনি যেহেতু টিডিএস এর টাকা চেক করবেন তাই এই অপশানটা আপনি পেয়ে যাবেন, view form twenty A S এই অপশানটি পেয়ে যাচ্ছেন। দেখবেন view form twenty A S এই অপশানে আপনি ক্লিক করবেন।
তো এই অপশানে ভিউ ফর্ম টোয়েন্টি এস এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে একটি অ্যালার্ট শো করবে বা ডিসক্লেমার শো করবে, সে এটাকে আপনি কনফার্ম করে দেবেন। কনফার্ম করার পর পরবর্তী পেজ আপনার সামনে এরকম একটি ওপেন হবে। ওপেন হওয়ার পর এখানে যে চেক বক্সটি রয়েছে চেক বক্সটি আপনি রাইট করে দেবেন। রাইট করার পর প্রসিড বা প্রসেস যে বটনটি রয়েছে সেটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর পরবর্তী পেজ আপনি এরকম আপনার সামনে ওপেন হবে। ওপেন হওয়ার পর এখানে আপনার দেখুন দুটি অপশন শো করেছে, view tax form twenty X এবং ই ভেরিফাই সার্ভিস, এই দুটি অপশন শো করেছে। তো আপনি যেহেতু TDS এর টাকা চেক করছেন, তাই এই প্রথম যে অপশনটি পেয়েছে ভিউ ফর টোয়েন্টি এক্স, এই অপশন আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর পরবর্তী পেজ আপনার সামনে এরকম ওপেন হবে। ওপেন হওয়ার পর আপনার অ্যাসেসমেন্ট ইয়ার দেখুন এখানে দুটি পেয়ে যাবেন, অ্যাসেসমেন্ট ইয়ার এবং ভিউ অ্যাজ, এটাকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। অ্যাসেসমেন্ট ইয়ার যেহেতু এখন চব্বিশ চলছে, দু হাজার চব্বিশ, তাই চব্বিশ পঁচিশ সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনি দেখুন ভিউ ভিউ অ্যাজ এই অপশানটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে দুটি এরকম শো করবে, একটা এইচটিএমএল এবং টেক্সট। তাই এইচটিএমএল আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে আপনি কি করবেন, ভিউ অ্যান্ড ডাউনলোড এই অপশানটা আপনি পেয়ে যাচ্ছেন এবং এক্সেল অ্যান্ড পিডিএফ আপনি দুটি অপশানের মাধ্যমে পেয়ে যাবেন। আপনি পিডিএফ আকারেও পেয়ে যেতে পারেন, পিডিএফ আকারে ডাউনলোড করতে পারেন এবং আপনি সরাসরি এখান থেকে চেক করার জন্য আপনি ভিউ অ্যান্ড ডাউনলোড এই অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর পেজটিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখুন দেখুন আপনার অ্যাকাউন্ট নাম্বার বা প্যান নাম্বার, আপনার নেম অফ অ্যাসেস আপনার নাম শো করছে, অ্যাড্রেস আপনার শো করছে, ফাইন্যান্স ইয়ার আপনি এখানে শো করছে এবং অ্যাসেসমেন্ট ইয়ার আপনার এখানে শো করছে। তো পেজটিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখুন এখানে TDS এর টাকাটি শো করছে। আপনি কোন কোন সার্ভিস করতেন, আমি যেহেতু দুটি এপিএস পোর্টাল বা থার্ড পার্টি পোর্টাল চালাই, সে দুটি পোর্টালে এখানে দিয়েছে। দেওয়ার পর দেখুন এখানে ট্যান ডাইরেক্টর, এখানে ট্যান ডাইরেক্টর দিয়েছে এবং টোটাল পেড ক্রেডিট এই টাকাটা আপনার শো করছে। এই টাকাটা প্লাস এই টাকাটা আপনার হচ্ছে TDS এর টাকা। তো এইভাবে আপনি খুব অনায়াসে অল্প সময় আপনি TDS এর টাকা মোবাইল ফোনে বা কম্পিউটারের মাধ্যমে আপনি চেক করতে পারবেন। এবার এই TDS এর টাকা আপনি কিভাবে ব্যাংকে নেবেন তার জন্য যদি ভিডিও পেতে চান অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এই ইনফরমেশনটি সবারই কাছে যেন পৌঁছায়।